Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম প্রতিমা বিশ্বাস, বয়স তেত্রিশ বছর, উচ্চতা চার ফুট ছয় ইঞ্চি, ঠিকানা মালদা জেলা, জাতি নমশূদ্র। পাত্রীর দুটো মেয়ে আছে, বয়স তেরো বছর আর দশ বছর। তার দুটি বাচ্চাকে মেনে নিতে রাজি আছেন এমন পাত্র যোগাযোগ করবেন। পাত্রের যদি ছোট সন্তান থাকে মেনে নিতে রাজি আছেন। Mobile number seven three one nine one three seven four zero four. এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.